আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক বছরের বেশি দিন হয়েছে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করি না। ফ্যামিলিগত কিছু সমস্যা ছিল, আর তার চেয়েও বড় সমস্যা হচ্ছে অনেক দিন ঢাকায় থাকছি, ঢাকায় থাকতাম আগে, এখন চলে আসছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আসছি তাও এক বছর হয়েছে। তো এই সব কারণ মিলাইয়া কোনো দিন বিগত এক বছরে আর কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো মনের থেকে একরকম বাদই দিয়া দিছিলাম যে আর কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করুমও না। একটু ব্যস্ত ছিলাম ফ্যামিলিগত কাজে, আবার নিজের ব্যক্তিগত কিছু কাজে একটু ব্যস্ততার মধ্য দিয়ে এই এই বছরটা পুরাটা পার হইছে। তো যাই হোক, এখন মোটামুটি মানে ফ্রি আছি, ফ্রি টাইম থাকে হাতে। তো ভিডিও মানে করার যে মূল কারণটা, আবার ভিডিও করবো না পুরোপুরি ফাইনাল ডিসিশন নিয়ে নিছিলাম। ভিডিও করার আসলে মূল যে কারণটা, এটা হচ্ছে গিয়ে আপনার বিগত এক বছরে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করি নাই, আর যখন করতাম তখনও ওইরকম কোনো কিছু করি নাই। তো মন থেকে আসলে আমি যারা আমার ভিডিও দেখছে তাদের সবার প্রতি মানে একটা শ্রদ্ধা ভরা সালাম। তার কারণ হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো ভিডিও করি না, তারপর এখনও আমার চ্যানেলটা মানুষের সাবস্ক্রাইব করছে, এখনও করতেছে। তো মোবাইল টিপতে টিপতে হঠাৎ করে আঙ্গুলের চাপ লাগে আসলে ইউটিউব স্টুডিওটা আইসা গেছে। তো ওই জায়গায় দেখা যায় যে সাবস্ক্রাইবার কতজন। ওই জায়গায় যাওয়ার পরে জিনিসটা দেখে দেখলাম যে মনটা আর মানলো না, লোভ সামলাইতে পারলাম না যে না আবারও একটু বক বক করবো। আমি কিন্তু আসলে ওই রকম কোনো কিছু করি না, ওই রকম কোনো কিছু বলি না, তারপরেও মানুষ ভালোবাসে বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে বা করে, এই জিনিসটা দেখে সত্যি কথা যেটা আমার ভালো লাগছে। যেই কারণে ভাবছি যে এখন আবার প্রতিদিন রাত্রে পারি, দিনে পারি, যখন পারি একটু বক বক করবো আপনাদের মাঝে। যার ভালো লাগে সে দেখবে, যার ভালো লাগে না দেখবে না। কিন্তু আসলে মানে অনেকটা বাদ দেওয়ার কারণ ছিল যে মাঝে মাঝে দেখি যারা ভিডিওই করে তাদের যে কমেন্টগুলা করে, মানে এত বাজে কমেন্ট করে। যদিও আমি এটা জানি যে একটা ভালো মানুষ কোনোদিন একটা খারাপ কমেন্ট করবে না, আর একটা খারাপ মানুষ কোনোদিন একটা ভালো কমেন্ট করবে না, আর তাদের কাছ থেকে এটা আশা করাটাও ভুল।
আমার আসলে ওইরকম কোনো কমেন্ট কেউ করে নাই, কিন্তু মানুষেরগুলো দেখেই আমি অনেকটা মানে স্তব্ধ হয়ে গেছিলাম যে আর কিছু করতে হইব না। কারণ এটা আসলে এমন না যে আহামরি কিছু টাকা আমার দিয়া দেয় বা আমার ওরকম টাকা কোনো আর্ন হয় না। এটা আসলে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছিলো একটা সময় বক বক করতে করতে, মানে প্রতিদিনই ভিডিও এই করতাম, ভালোই লাগতো, দিতাম, ভালো লাগতো, মানুষে মানে সাবস্ক্রাইব করতো, ওয়াচ টাইম এত মানে বাইরে গেছিলো গা। তো জিনিসগুলো দেখে সত্য কথা যেটা আমার ভালো লাগতো যে আমি তো ওইরকম কোনো কিছু করি না, বা ভিডিও তো ওইরকম কোনো কিছু দেখাও যায় না, বা অন্যান্য কোনো লোকজনদেরকে নিয়েও করি না, মানুষ তো কত কিছু করে, আমি ওইরকম কোনো কিছু করি না। তো তারপরেও মানুষ মানে এভাবে ভালোবাসে। তো এই জিনিসটা থেকে আসলে মানে ভিডিও করার এই আগ্রহটা ছিল, উদ্দেশ্যটা ছিল। তো এখন এতদিন পরে আবার আপনাদের মাঝে আসলাম, অনেক দিন পর, অনেকটা দিন পার হয়ে গেছে, এক বছরের বেশি। গত রমজান ঈদে, গত বছর মানে দুই হাজার তেইশ সালে রমজান ঈদের দিন আমার লাস্ট ভিডিও আপলোড করা ছিল। তারপর আমি আর কোনো ধরনের কোনো ভিডিও করি নাই, যে কোনো একটা কারণে ই করছিলাম, আমার চ্যানেলটায়ও একটু সমস্যা হয়েছিল, সব কিছু মিলাই আসলে বাদ দিয়ে দিছিলাম। এখন নতুন করে যখন দেখতে পাইলাম যে এখন আর কোনো ধরনের ভিডিও আমি করি না, তারপরেও আমার চ্যানেলটা এখনও মানুষে সাবস্ক্রাইব করে, এখান থেকে আর কি আবার ইচ্ছা জাগলো যে ভিডিও করব, করি দেখি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।